যখন ইমানদারের মৃত্যু হয়, এমন সহজ মরণ হয়, আল্লাহ রসুল বলেন জান্নাতের ফেরেশতারা জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে আইসা নেককার ব্যক্তির জন্য অপেক্ষা করতে লাগে। যখন রূহটা বের হয়ে যায়, এই রূহটাকে নেওয়ার জন্য ফেরেশতারা পারাপারি করতে থাকে। কেউ বলে রূহটা আমারে দাও, কেউ বলে আমার কাছে দাও। জান্নাতের রেশমি রুমাল দ্বারা মুমিন ব্যক্তির রূহটাকে পেঁচাইয়া ফেরেশতারা দুই দিকে আসমান পর্যন্ত স্বাগতম জানাইতে জানাইতে নিয়ে যায়। প্রথম আসমানে যখন নিয়ে যায়, আসমানের ফেরেশতা বলে এটা কার রূহ? বলে জমিনের অমুক আল্লাহর প্রিয় বান্দার রূহ, নেককার বান্দার রূহ, ইমানদার বান্দার রূহ। দরজা খুলে দেওয়া হয়। এমনি ভাবে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়া নেককার বান্দার রূহটা নিয়া ইল্লিনে নিয়া তার নামটা জান্নাতীদের খাতায় রেজিস্টার করানো হয়। এর মধ্যে যখন আমরা নেককার ব্যক্তির লাশটাকে জানাজা পড়াইয়া যখন তার লাশটাকে দাফন কইরা মাটিতে চলে আসি, তার রুহুটা তার দেহর মধ্যে কবরের মধ্যে ফিরে দেওয়া হয়। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিনের শামিলে হাল হইলে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। এক কথায় প্রাণ আছে যার, মরণ আছে তার। আল্লাহ রসুল বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, মুতু ক্বাবলা আন তামুত, তোমাদের এই মরণ আসার আগে মরণের কথাগুলো একটু চিন্তা ফিকির করো, ওই মরার আগে মরো। তো আমরা আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, আমরা যেমন আল্লাহ তাআলা যেমন আমাদেরকে হায়াত দিয়েছেন, আমাদের জীবন যেমন আছে আমাদের মরণও হবে। দুনিয়ার সমস্ত নাস্তিকরা, বেঈমানরা, অমুসলিমরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বাদে যারা আছে সবাই পবিত্র কোরআনকে অস্বীকার করলেও কোরআনের এই আয়াত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতকে অস্বীকার করার মতো ক্ষমতা কারণে।
প্রত্যেকটা মানুষের মরণ হবে। আমরা এই মরণের কথা চিন্তা করি না, ভাবনা করি না। মরণের কথা চিন্তা থেকে আমরা গাফেল। আল্লাহ রসুল বলেছেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ মরণের কথা বেশি বেশি স্মরণ হইলে তার দ্বারা গুনাহ কম হয়। আমাদের মরণ সবারই হবে, একদিন না একদিন হবে। আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। সবাই সবারই আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। কার আগে কে চলে যায়। আমাদের হায়াত যত যাচ্ছে, দিন যত যাচ্ছে, আমাদের হায়াত তত কমতেছে। আমরা তো মনে করি যে আমাদের সময় যাইতেছে, আমাদের বয়স বাড়তেছে। মূলত আমাদের বয়স বাড়তেছে আর আমরা কবরের দিকে আগাইতেছি। আল্লাহর একজন ওলি স্বপ্ন দেখেন, একটা বাঘ তারে ধাওয়া করছে। এই বাঘটা যখন তারে ধাওয়া করছে, বাঘের ধাওয়া খাইয়া উনি একটা গাছের উপর উঠছে। গাছের উপর ওঠার পর যেই ডালের উপরে বসছে, সেই ডাল থেকে নিচে তাকায় দেখে ডাল বরাবর নিচে একটা কূপ, কূপের মধ্যে বড় একটা সাপ হাঁ করে রয়েছে। ডাল থেকে নামবে দেখে ওই ডালের গোড়ায় একটা সাদা ইঁদুর আর একটা কালা ইঁদুর এই ডালটা কাটে। হঠাৎ করে তার মাথার উপরে একটু মধু বলল আর সব সে ভুলে গেল, স্বপ্ন ভেঙে গেছে। আর একজন বুজুর্গের কাছে তাবির জানতে চাইছে, আমি যে এমন স্বপ্ন দেখলাম এর তাবির কি? বুজুর্গ ব্যক্তি বললেন, আপনার এই স্বপ্ন সঠিক। যেই বাঘটা আপনারে দৌড়াইতেছে মূলত এটা বাঘ না, এটা হলো মালাকুল মাউত আজরাইল। আপনি যেই গাছে উঠছেন, যেই গাছের নিচে আপনি দেখলেন একটা কূপের মধ্যে একটা সাপ হা করে রয়েছে, মূলত এইটা কূপ না, এটা হলো আপনার কবর। যেই সাদা ইঁদুর আর কালা ইঁদুর আপনার ডাল কাটতেছে, মূলত এটা আপনার সাদা ইঁদুরটা মূলত দিন, কালা ইঁদুরটা মূলত রাত। আমাদের হায়াত, আমাদের দিন যাচ্ছে, আমরা যত দিন আমাদের চলে যাচ্ছে আমরা ততই কবরের দিকে সামনে অগ্রসর হচ্ছি। এই জন্য আমাদের হায়াত থাকতে, আমাদের জীবন থাকতে কদর করা দরকার, হায়াতের কদর করা দরকার। কার মরণ যেন কখন এসে যায়, আমরা যেন আমাদের জীবনটাকে ইসলামের সাজে সাজাইতে পারি, আমরা যেন আমাদের দিনটাকে, আমরা যেন আমাদের হায়াতটাকে আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করতে পারি। মরণের কথা যেন আমাদের বেশি বেশি স্মরণ হয়।
এই জন্য একটু চিন্তা ফিকির বেশি বেশি করা, কার মরণ যেন কখন হয়ে যায়, কি অবস্থা হয়ে যায়, একটু চিন্তা ফিকির করা, কার মরণ কখন হয়ে যায় এটা তো বলা যায় না। আমরা মুসলমান হয়ে মরবো নাকি বেঈমান হয়ে মরবো, ইমানদার হয়ে মরবো নাকি বেঈমান হয়ে মরবো। যদি ঈমান নিয়ে মরতে পারি তাহলে তো আল্লাহ তাআলা পরকালে আমাদেরকে এর বদলা দিবেন, আর যদি বেঈমান হয়ে মারা যায়, আল্লাহ না করুক, তাহলে তো পরকাল যে শুরু হবে এর কোনো শেষ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কবরু রাওযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের টুকরা। এই জন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের ওই আয়াতকে আমরা বেশি বেশি স্মরণ করা চাই। আল্লাহ তাআলা যে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা প্রাণীর মরণ হবে, যার প্রাণ আছে মরণ তার আছে, কার মরণ যেন কখন হয়ে যায়, ঈমান অবস্থায় মরবো নাকি বেঈমান অবস্থায় মরবো এটা তো বলা যায় না। এই জন্য আল্লাহ রসুল বলেন, মুতু ক্বাবলা আন তামুতু, ওই মরা ওই মরণ আসার আগে তুমি মইরা নাও, মানে মৃত্যু আসার আগে তুমি মরণের কল্পনা জল্পনা কইরা নাও। কারণ মরণটা যদি ঈমান ঈমানের সাথে মরণ হয়, ঈমানের সাথে মরণ হইলে তো কপাল ভালো। হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানদার ব্যক্তির যখন মরণ হয়, সাতশো জন রহমতের ফেরেশতা আইসের চাপ দিয়ে ধরে, এত সুন্দরভাবে তার রুহটা বের করে নেয়, সে টেরও পায় না। যেমনি ভাবে আটার মধ্যে চুল পড়লে চুল বের করতে যেমন কষ্ট হয়, এর চাইতেও সহজ কষ্ট হয় ইমানদারের মরণ। ইমানদারের মরণ, যখন ইমানদারের মৃত্যু হয় এমন সহজ মরণ হয়। আল্লাহ রসুল বলেন, জান্নাতের ফেরেশতারা জান্নাত থেকে রেশমি রুমাল নিয়ে আইসা নেককার ব্যক্তির জন্য অপেক্ষা করতে লাগে। যখন রূহটা বের হয়ে যায়, এই রূহটাকে নেওয়ার জন্য ফেরেশতারা পারাপারি করতে থাকে। কেউ বলে রূহটা আমারে দাও, কেউ বলে আমার কাছে দাও।
জান্নাতের রেশমি রুমাল দ্বারা মুমিন ব্যক্তির রূহটাকে পেঁচাইয়া ফেরেশতারা দুই দিকে আসমান পর্যন্ত স্বাগতম জানাইতে জানাইতে নিয়ে যায়। প্রথম আসমানে যখন নিয়ে যায়, আসমানের ফেরেশতা বলে, এটা কার রুহু? বলে জমিনের অমুক আল্লাহর প্রিয় বান্দার রুহু, নেককার বান্দার রুহু, ইমানদার বান্দার রুহু। দরজা খুলে দেওয়া হয়। এমনি ভাবে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়া নেককার বান্দার রুহুটা নিয়া ইল্লিনে নিয়া তার নামটা জান্নাতীদের খাতায় রেজিস্টার করানো হয়। এর মধ্যে যখন আমরা নেককার ব্যক্তির লাশটাকে জানাজা পড়াইয়া যখন তার লাশটাকে দাফন কইরা মাটিতে চলে আসি, তার রুহুটা তার দেহর মধ্যে কবরের মধ্যে ফিরে দেওয়া হয়। মুনকার নাকির আয়েশা জিজ্ঞাসা করে, মান রব্বুকা, তোমার রবকে? বলে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আবার প্রশ্ন করে, মান দীনুকা? বলে আমার দ্বীন ইসলাম, দ্বীন আল ইসলাম। প্রশ্ন করে, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার কবরের সঙ্গে একটা সুরঙ্গি করিয়া রাসূলের চেহারা মুবারক দেখা বলে, তুমি এই লোকটাকে চেনো নাকি? আল্লাযী বুইসা ফীকুম, এই নেককার ব্যক্তি তখন বলে, হা হা, ইনি আমাদের নবী, হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন তখন বলে, আলবিসু ফিল জান্নাহ, আলবিসু মিনাল জান্নাহ, একে জান্নাতের পোশাক পরায় দাও। আফরিসু মিনাল জান্নাহ, আফতাহু বাবাল জান্নাহ, এর কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও, এর কবরের সঙ্গে জান্নাতের একটা সুসম্পর্ক কইরা দাও, জান্নাতের একটা সুড়ঙ্গ কইরা দাও। নেককার ব্যক্তি জান্নাতের পোশাক পইরা জান্নাতের বিছানায় যখন ঘুমায় যায়, জান্নাতের দিকে তাকায় দেখে জান্নাতের মধ্যে হুরেরা গেলমানরা নাচানাচি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। নেককার ব্যক্তি কবরের মধ্যে শুইয়া মনে করবে, আমি একটু হুরে গেলমানদেরকে যদি ধরতে পারতাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ আমার নেককার বান্দা, আজকে তুমি কবরের মধ্যে আসছো, দুনিয়াতে এই যাবৎ এই দিন এতদিন পর্যন্ত তুমি আমল করতে করতে, তাহাজ্জুদ পড়তে পড়তে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে, তাসবিহ তাহলিল পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছো।
আজকে তুমি কবরের মধ্যে আসছো, আজকে তুমি আমার মেহমান। আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান কবর হয়ে গেছে। রব্বুল আলামিন বলেন, বান্দা এবার তুমি কবরের মধ্যে আরামের সঙ্গে ঘুমাও, নতুন দোলার মতো ঘুমাও। নতুন দোলা শ্বশুর বাড়ি গেলে, বাসর ঘরে গেলে যেরকম ভাবে সুন্দরের সাথে আরামের সাথে ঘুমায়, এমনি ঘুমাও। ইমানদারের মৃত্যু এমন সহজ মৃত্যু হয়, সম্মানের মৃত্যু, ইজ্জতের মৃত্যু, কবরটাই জান্নাতের বাগান। আর বেঈমানের যখন মৃত্যু হয়, বেঈমানের মরণ যখন হয়, জাহান্নামের সাতশো দোজকের ফেরেশতা আইসা এই বেঈমান ব্যক্তির রূহটা ধরে, চাপ দিয়ে ধরে। চাপ দিয়ে ধরার পর রুহুটা তার দেহের মধ্যে ছোটাছুটি শুরু করে দেয়। রুহুটা দেহ থেকে বের হইতে চাই না। সাতশো দোজকের ফেরেশতা ধরার পর এই বদকার ব্যক্তি, জেনাকার ব্যক্তি, মদখোর ব্যক্তি, এই নাফরমান ব্যক্তির রুহুটা টাইনা টাইনা সিরা সিরা বের করা হয়। যখন তার রুহুটা বের হবে, বের করা হয়, জাহান্নামের ফেরেশতারা দুর্গন্ধময় ছালাযুক্ত দুর্গন্ধ ছালা কয়লাওয়ালা একটা ছালা নিয়ে আসে, তার রুহুটা দুর্গন্ধময় ছালার মধ্যে পেঁচায়। পেঁচায় যখন তাকে উপরে নিয়ে যায়, ফেরেশতারা বলে, এর কে সরাও, এটা কার রুহু? বলে দুনিয়ার জমিনের অমন বদকারের রুহু, অমন জেনাকারের রুহু। কয় দূর হও, এর সরাও। যখন ফেরেশতার রুহুকে নিয়ে প্রথম আসমানের কাছে যায়, প্রথম আসমানের দায়িত্বরত ফেরেশতারা বলে, এটা কার রুহু? বলে জমিনের অমুক বদকারের রুহু, নাফরমানের রুহু, বেনামাজির রুহু। তখন বলে নিয়ে যাও, এর রুহুকে আসমানের উপরে নিয়ে যাওয়ার অনুমতি নাই, পারমিশন নাই। এর রুহুকে নিয়ে যাও সিজ্জিনের মধ্যে। তার রুহুটা সিজ্জিনের মধ্যে নিয়ে যাওয়া হয়। সিজ্জিনের মধ্যে নিয়ে যায়, তার নামটা রেজিস্টার খাতায় রেজিস্টার করিয়া জাহান্নামের খাতায় অন্তর্ভুক্ত করিয়া, এর মধ্যে যখন আমরা সেই বদকার ব্যক্তির লাশটা যখন জানাজা করিয়া যখন দাফন কইরা দিয়ে আসি, তখন তার বদকারের রুহু তার কবরের মধ্যে দেয়া হয়। মুনকার নাকির এসে জিজ্ঞাসা করে, মান রব্বুকা? কয় লা আদরি, আমি কিছুই জানি না। মান দীনুকা? কয় লা আদরি, আমি কিছুই জানি না। প্রশ্ন করা হয়, মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, যে ব্যক্তিকে পাঠানো হয়েছিল একে তুমি চেনো কিনা? আল্লাহ রসুলের চেহারা মুবারক দেখাইয়া বলবে, এই লোকটাকে চেনো কিনা? বদকার ব্যক্তি বলবে, না না, চিনি না, একে তো চিনি না, লা আদরি, কিছুই জানি না। রব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিয়ে বলেন, আলবিসু মিনান নার, এই বদকার ব্যক্তির শরীরে জাহান্নামের পোশাক পরা দাও। আফরিসু মিনান নার, এই বদকার ব্যক্তির কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও। আফতাহু বাবান নার, জাহান্নামের দরজা খুলিয়া দাও। তার কবরের সঙ্গে জাহান্নামের একটি সুসম্পর্ক কইরা দাও, জাহান্নামের সঙ্গে একটা সম্পর্ক কইরা দাও, তার কবরের মধ্যে জাহান্নামের আগুন। বদকার ব্যক্তি কবরের মধ্যে শুয়ে থাকবে, কবরটা এমন অবস্থা, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাশের মাটি আর এক পাশে চইলা যাবে, এক পাশের হাড় আর এক পাশে চইলা যাবে, চুরমার হয়ে যাবে, ভেঙ্গে যাবে। মুসলমান, বেনামাজির কবরের মধ্যে নিরানব্বইটা সাপ। মিশকাতুল মাসাবিহ কিতাবের নাম, মিশকাত শরীফের কিতাবুল ফিতানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার ব্যক্তি, বেনামাজির ব্যক্তি, বেনামাজি ব্যক্তির কবরের মধ্যে নিরানব্বইটা সাপ কিলমিল করতে থাকবে। রাসূল বলেন, দুনিয়ার মধ্যে বিষধর সাপ, এই বিষধর সাপের দাঁতের গোড়ায় একটা বিষাক্ত থলে থাকে। এই বিষধর সাপ যখন কারোর দংশ করে, সঙ্গে সঙ্গে এই বিষক্রিয়ায় সেই ব্যক্তি মারা যায়। রাসূল বলেন, কবরের মধ্যে বেনামাজির কবরের মধ্যে নিরানব্বইটা সাপ, একটা সাপের দাঁতের গোড়ায় বিষাক্ত দুইটা থলে থাকবে। একটা কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে, একবার দংশন করার সঙ্গে সঙ্গে সেই বিষ চল্লিশ হাজার বছর পর্যন্ত থাকবে, চিৎকার করতে থাকবে, কেউ তারে চিনবে না, কেউ তার আওয়াজ শুনবে না। বদকার ব্যক্তির কবরটা জাহান্নাম হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিনান আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের টুকরা। কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের টুকরা। এই জন্য মুসলমান, আল্লাহ রসুল বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মরণকে বেশি বেশি স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। মুতু ক্বাবলা আন তামুতু, ওই মরণ আসার আগে তুমি ময়রা নাও। মালাকুল মাউত যেদিন আজরাইল চলে আসবে, জানা নাই মরণটা যেন কোন হালতে হয়ে যায়। মুসলমান, কার মরণ কিভাবে হবে বলা যায় না। আপনি যদি নামাজি হন তাহলে হইতে পারে আপনার নামাজি অবস্থায় মৃত্যু হবে, কোরআন পাঠরত অবস্থায় মৃত্যু হইতে পারে যদি কোরআন তেলাওয়াতকারী হন। এই জন্য মুসলমান, আল্লাহ রাসূল বলেন, মুতু ক্বাবলা আন তামুতু, তোমরা মরার আগে মরো। ওয়া হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু। আর রব্বুল আলামিনের সামনে যখন তুমি হিসাব দিবা, ওই হিসাবের আগে তুমি তোমার নিজের নফসের হিসাবটা নিয়ে নাও। আল্লাহর দরবারে যে দাঁড়াইতে হবে, দাঁড়াইয়া যে হিসাব দিতে হবে, ওই হিসাবের আগে তুমি তোমার নিজের হিসাব নিয়ে নাও। ঘুমানোর আগে তুমি তোমার নিজের হিসাব নাও, কারণ তুমি তুমি হিসাব করো এই অবস্থায় এই অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমাকে আল্লাহ তাআলা কি জান্নাত দিবেন নাকি জাহান্নাম দিবেন। এই অবস্থায় যদি, রানিং অবস্থায় যদি এই মুহূর্তে যদি মারা যায়, আমার আমলের অবস্থার হিসাব নাও, নিজের আমলের হিসাব নাও, নিজের জীবনের হিসাব নাও। এই অবস্থায় যদি মারা যায় তাহলে আল্লাহ কি আমার সঙ্গে ভালো ব্যবহার করবে নাকি খারাপ ব্যবহার করবে? রব্বুল আলামিনের যদি করুণা না থাকে, দয়া না থাকে, তাহলে আর কোনো রক্ষা নাই। এই জন্য কার মরণ কখন হয় বলা যায় না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে বাজাও হেথায় লাগিয়ে সিঁড়ি। রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে পালায় যদি, দুর্গের মধ্যে যদি পালায় যাও, মরণ কিন্তু তোমাকে সেখানেও পাকড়াও করবে। মরণ থেকে কোথাও পালায় আর রেহাই পাওয়া যাবে না। মুসলমান হাজিরিন, মরণের কোনো নির্ধারিত বয়স নাই। বাবা আসে, দাদা আসে, বাবা আসে, সন্তান আসে, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে মারা যায় কত মানুষ, যুবক মানুষ কত প্রতিদিন মারা যায়, খবর আছে না নাই বলেন? শহরের মধ্যে প্রতিদিন শোনা যায় এমন কোন মসজিদ নাই, সারা শহরের মধ্যে প্রতিদিন কোনো না কোনো মসজিদ থেকে একদিন প্রতিদিন এলান হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রতিদিন শোনা যায়, ফজরের পরে শোনা যায়, বিভিন্ন নামাজের সময় শোনা যায় কোনো না কোনো মানুষের মরণ হয়েছে। এই জন্য মরণকে বেশি বেশি স্মরণ করতে হবে, কার মরণ যেন কখন হয়ে যায় বলা যায় না। এই জন্য মুসলমান, আল্লাহ রসুল বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা মরণকে বেশি বেশি স্মরণ করো। আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মরণকে বেশি বেশি স্মরণ করো। মরণকে বেশি বেশি স্মরণ করতে হবে। আমরা মনে করি আমাদের মরণ হবে একদিন, তারপরে হিসাব নিকাশ। আরে ভাই, মুতু ক্বাবলা আনতাম, আল্লাহ রসুল তো বলেছেন যে মান মাতা ফাকাদ কিয়ামা, যার মরণ হয়ে যায় তার কিয়ামত শুরু হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে, কবরে যে যাইবেন কি না যাইবেন, সামান তৈরি করতে হবে। আল্লাহর কাছে যে যাবেন হিসাব দিবেন। সর্বপ্রথম আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। কয় ওয়াক্ত পড়ছো, কয় ওয়াক্ত ছাড়ছো, হিসাব দাও। কয় ওয়াক্ত কাজা করছো, হিসাব দাও। সব আমলের হিসাব হবে, তবে সর্বপ্রথম যে হিসাব হবে এইটা হলো নামাজের হিসাব। কিসের হিসাব? নামাজের হিসাব। আপনারা মাহফিলের আয়োজন করেছেন, মাশাআল্লাহ, প্রতি বছর করেন, কিন্তু এই মাহফিল যে দিয়েছেন এর উদ্দেশ্য যেন হয় এখান থেকে ওলামায়ে কেরাম কিছু কথা বলবে, আর এই কথাগুলোর উপরে আমল করার চেষ্টা করতে হবে, কিছু নিতে হবে। প্রতি বছর মাহফিল করলাম কিন্তু আমি নিজে পরিবর্তন হইলাম না, চেষ্টাও করলাম না, কোনো কোরআন হাদিসের কোনো মাওলানার কথা আমল হিসাবেও মানলাম না, তাহলে মাহফিলের কোনো আয়োজন নেই, আয়োজনের দরকার নেই। এই জন্য আমরা যারা আয়োজন করেছি, বিশেষ করে যুব সমাজ, মাহফিলের আয়োজকরা, এরা তওবা করতে হবে যে এখান থেকেই, আজ থেকেই তওবা করব, খাঁটি নিয়তে, খালেস নিয়তে। ওলামা একরাম যারা বয়ান করবেন আরো তাদের মুখ থেকে, জবান থেকে যে কথাগুলি শুনবো, আমলের নিয়তে শুনবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নামাজি বানায়, আমরা যেন মরণের কথাকে বেশি বেশি স্মরণ করি। আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলোর উপরে আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।